হ্যাঁ, এই যে আমরা অর্ধেক বরযাত্রী বাস থেকে নেমে পড়েছি। এই রাঙ্গু কই? এই তো, এই তো, আরে ভিডিও হচ্ছে তো, ধর দাঁড়াও না। এই যে আমরা অর্ধেক বরযাত্রী বাস থেকে নেমে পড়েছি, হাঁটা মেরে যাচ্ছি, বাদ বাকি বাসে উত্তরপাড়া চলে এসছে। এটা কি ঝিল দেখাবো আমাদের রোহিত। রোহিত কি হবে? ভাই তো, ভাই ভাই আমারও দাদা, তার মানে আমি ননদ, বোন। রোহিতও যাচ্ছে বৌদি আনতে, তাই তো? একদম। ও কাকি আনতে আসবা, আমি বৌদি আনতে যাচ্ছি।
আমরা বৌমা আনতে যাচ্ছি।
কি আনতে যাচ্ছি আমরা?
আমরা বৌমা আনতে যাচ্ছি।
বৌমা আনতে যাচ্ছে। ডান দিকে সবাই বলছে ডান দিকে একটা পুকুর আছে, কাতলা মাছ দেখা যাচ্ছে, এই কাতলা মাছই আমাদের দেবে।
আমার মানুষ সাজটা বেশি সুন্দর হয়েছে। এ মনে হয় আজকে গৌতমই সাজিয়ে দিয়েছে।
অবশেষে আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে ও মজা করতে করতে পৌঁছে গেলাম biyebari তে। biyebari তে এসে একটুও দেরি না করে পৌঁছে গেলাম নতুন বউয়ের কাছে। তো আমিও আমার নতুন বৌদিকে আগে দেখিনি, দেখেছি সেটা ফোনেই। তো আজকে তোমরা দেখে বলো আমার নতুন বৌদিকে কেমন হয়েছে। শুরু হয়ে গেছে আমাদের বিয়ের রিচুয়াল। দেখো গাছ কৌটোটা কি সুন্দর না? ফটোটা হচ্ছে আমার দাদার একটা ফ্রেন্ড করে পাঠিয়েছে, খুব সুন্দর আর হাতের কাজ।
গাছ কুড়িটা সুন্দর।
তো এখানে দেখো সেই বিশ্ববিখ্যাত মুহূর্ত চলে এসছে। একটা পোস্টে তোমরা সবাই দেখেছিলে যে এরকম কোন বাড়িতে বরকে এরকম ঢেকে বসানো হয় এবং বউ চারপাশে ঘোরে।
পেছনে সরো, তুমি পেছনে সরো।
আমাদের বাড়িতে সেই রিচুয়ালটা রয়েছে এবং বরকে যথারীতি সেইভাবে ঢেকে নাক মুখ ঢেকে প্যাকিং করে বসিয়ে দেওয়া হয়েছে এবং বউ এখন বরকে আরতি করে ফুল দেবে, তারপরে সাত পাক ঘুরবে, হেঁটে হেঁটে সাত পাক ঘুরবে আর নমস্কার করবে।
তোলো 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 তোলো, এই তুলছে তুলছে তুলছে, খুব সুন্দর।
তো সেই বিশ্ববিখ্যাত রিচুয়ালটা আমাদের বাড়িতেই আছে। আর যেই ফুলগুলো দিয়ে আরতি করা হবে সেই ফুলগুলো যাতে মাটিতে না পড়ে থাকে সেই জন্য আমাদেরকে কুড়িয়ে এক জায়গায় রাখতে হচ্ছে, কারণ সেগুলোকে রেখে দিতে হবে এবং এক বছর পরে সেগুলো গঙ্গায় দিয়ে দিতে হবে। এই তত্ত্বগুলো দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে না? এই তত্ত্বগুলো সাজিয়েছে আমার দাদার বন্ধুরা, ওরা খুব সুন্দর করে সাজিয়েছে তত্ত্বগুলোকে ভালোবেসে যত্ন করে। তো এই তত্ত্বগুলো এসছে বরের বাড়ি থেকে, মানে হচ্ছে আমাদের বাড়ি থেকে।
ঢুকবেন না, ঢুকবেন না। ঘুরিয়ে ঘুরিয়ে এবার সাত পাক ঘোরানো হচ্ছে। আচ্ছা, একবার করে ঘুরে নমস্কার। এবার নমস্কার, এবার নমস্কার করে ঘুরতে হবে। পানটা দেবে না, শুধু ঘুরে ঘুরে নমস্কার করতে হবে ভালো করে। এই আজকেই নমস্কার শেষ, আজকেই নমস্কারের লাস্ট।
আমি করেছিলাম, আমিও করেছিলাম, এই যে এরকম ঘুরে ঘুরে নমস্কার আমিও করেছিলাম।
তোমাকে ওই একদিন শেষ,
লজ্জা করে না এরকম ভাবে বলতে।
তারপরে ওই সম্মান আর পাওয়া যায় না, শেষ।
রিচুয়ালের ভারে আমার নতুন বৌদি তো একেবারে কনফিউজড, কি করে নমস্কার করবে, হাত জোড় করে না পায়ে হাত দিয়ে, সেটাই বুঝে উঠতে পারছিল না।
ধরতে করতে হবে তো, শুভ দৃষ্টি হবে।
নিচে করে দেন, নিচে করে দেন।
ও দাদা তো একাই ধরে নিয়েছে, দাদা দু হাত দিয়ে ধরে নিয়েছে। ও ভাইয়ের বিয়েতে দাদা দু হাত দিয়ে ধরে নিয়েছে। এই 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 ভালো করে তুমি সরো, মাঝখান দিয়ে ব্যাঘাত ঘটিও না, সরে যাও।
দাঁড়া মোনা আন্টি,
তাহলে সরবে।
এখন সরা যাবে না। সাইড এখানে মালা দিয়ে।
দেখি দেখি দিদি ভাই, তুমি ওই পাশে দেখো, ওই পাশে দেখো দিদি, আরেকটু পিছিয়ে আসো।
হ্যাঁ মা সরো।
গেলেই তো মুশকিল।
এই ওই সোলার মালাটা ছিড়বে না? ওই একটা সোলার মালা থাকে না, ছিড়বে তো।
হাত ছেড়ে দেন। হাতটাকে ক্রস কর, দেখি আরো উঁচু করো। আরে একটা একটা করো।
এটা একটা রিচুয়ালের মধ্যে পড়ে। প্রথমে সোলার মালাটা অ্যাকচুয়ালি ছিঁড়তে হয়, কিন্তু ওরা ভুলে গেছিলো, তো আমার বিয়েটা যথারীতি হয়েছে, তাই আমি আর মনে ছিল বলে মনে করিয়ে দেওয়াতে তো লাস্টে এই রিচুয়ালটা করা হচ্ছিল।
পাল্টাবে না, ছিঁড়ে দেবে, দুজনে একসাথে ছিঁড়বে।
মোবাইল ছিটছে।
এর আগে
এই রিচুয়ালটাও খুব মজার হয়। এই পুতোটাকে পা দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যেতে হয়, আর একটা পা দিয়ে বর বউয়ের আর একটা পায়ে ঠেলা মারে, তো সেই হিসাবে পা দিয়ে ঠেলে ঠেলে পাতাগুলোকে নিয়ে যেতে, পান পাতাগুলোকে নিয়ে যেতে হয়। এখানে আরও পান পাতার উপরে সুপারি থাকে, খড়ি থাকে, যেটা ওখানে ছিল না, ওরা অ্যারেঞ্জ করে রাখেনি, তো সেই জন্য শুধু পান পাতার ফুলই ঠেলে ঠেলে নিয়ে যাওয়া যায়। চলে এসে লাস্ট পর্ব, মানে অন্তিম পর্ব, সিঁদুরদান পর্বে। তো সিঁদুরদান পর্ব চলে এসছে, তো লাস্ট পর্ব এইটা হয়ে গেলেই সব শেষ। তো আমার দাদা এবং নতুন বৌদিকে তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দিও এবং উইশ করো যাতে ওদের আগামী জীবনগুলো খুব সুন্দর হয় এবং ওরা যেন ভালো থাকে এবং সর্বদা একসাথে হাসি খুশি থেকে জীবনযাপন করতে পারে।
এই তো এই তো। আস্তে করে টেনে দাও, আস্তে করে টেনে দাও, আস্তে করে টেনে দাও, উপর দিকে টানো।
তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো তোমাদের বিয়েটা আমাদের অবশ্যই জানিও। আর এরকম অনেক মজা মজা ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।